আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে একাদশ ও দ্বাদশ শ্রেণী ও এসএসসি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও HTML পরিচিতি অধ্যায়ের টেবিল নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটি টেবিল তৈরি করার জন্য কী কী HTML code লিখতে হয় এগুলা নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষায় অবশ্যই HTML এর টেবিলের কোডগুলো লিখতে হবে। প্রত্যেকটি পরীক্ষায় গ নাম্বারে একটি প্রশ্ন আছে, একটা টেবিল দিবে এবং ওই টেবিলের HTML কোডগুলো লিখতে বলা হয়। আজকের ক্লাসে আমরা শিখব HTML এর টেবিল তৈরি করার জন্য কোন কোন কোডগুলো লাগে এবং কোন কোন কোডগুলো অবশ্যই আমরা লিখতে হবে। HTML টেবিলের কিছু নিয়ম আছে। আজকের ক্লাসে HTML এর নিয়ম নিয়ে আলোচনা করব। প্রথম, HTML table তৈরি করার জন্য টেবিলের শুরুর ট্যাগ এবং টেবিলের শেষ ট্যাগ অবশ্যই ব্যবহার করতে হবে। অর্থাৎ টেবিল লিখতে গেলে আমাদেরকে অবশ্যই এরকম একটা যদি টেবিল আমরা তৈরি করতে চাই, শুরুতে আমাদেরকে একটা টেবিলের ট্যাগ দিতে হবে এবং টেবিলের ট্যাগ শেষ করতে হবে। এরপর কাজ করতে হবে ক্যাপশন লেখার জন্য ক্যাপশন এবং ক্যাপশনের শুরু ক্যাপশনের শেষ ট্যাগ ব্যবহার করতে হবে। ক্যাপশন বলতে বোঝাচ্ছে রেজাল্ট শিট, এটা হচ্ছে ক্যাপশন, এটাকে বলা হয় ক্যাপশন, আর এই পুরোটাকে বলা হয় টেবিল। রো এর জন্য টিআর, অর্থাৎ কেন রো বলতে বোঝায় এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটি রো, প্রত্যেকটা হচ্ছে এক একটি রো। এই রো যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমাদের জন্য আমাদের যে ট্যাগটি ব্যবহার করতে হবে তা হচ্ছে টিআর, টিআর ট্যাগটি ব্যবহার করতে হবে। কলাম, এই প্রত্যেকটাগুলো হচ্ছে কলাম, এগুলো হচ্ছে কি এক একটি কলাম, অর্থাৎ এখানে তিনটা কলাম পাঁচটা রো আছে। এই কলাম কলাম যদি তৈরি করতে চাই আমরা লিখতে পারি কল অথবা টিডি, অকল অথবা টিডি, টেবিল ডাটা। এরপর এই প্রত্যেকটা অর্থাৎ এরা এই উপরে যে লেখাগুলো আছে, উপরের কলামের মধ্যে যে লেখাগুলো আছে রোল, নেম, জিপিএ, এগুলো হচ্ছে টেবিল হেডিং। এই তথ্যগুলো লেখার জন্য অবশ্যই আমাদেরকে টিএস ব্যবহার করতে হবে। টেবিল হেডিং লেখার জন্য টিএস শুরু টিএস শেষ ট্যাগ ব্যবহার করতে হয়। টেবিল ডাটা লেখার জন্য টিডি। টেবিল ডাটা বলতে বোঝায় এগুলো প্রত্যেকটা এই সেলের ভিতরে যে লেখাগুলো লিখবো এগুলোকে বলা হয় টেবিল ডাটা। রহিম, করিম, নজরুল, এগুলো সবগুলাই হচ্ছে টেবিল ডাটা। এগুলো হচ্ছে একটি টেবিল তৈরির বেসিক কোড। এখন টেবিলের এরকম একটা যদি টেবিল তৈরি করতে যাই তো অবশ্যই আমাদেরকে টেবিলের কিছু কোড লিখতে হয়। আমি এখন এই টেবিলের তৈরির জন্য HTML কোডগুলো লিখে দেখাবো। প্রথমে আমাদেরকে Basic html কোডগুলো লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি HTML শুরু, এটা একটা লিখতে হবে। এরপর লিখবো আমরা হেড, এরপর হেডের মাঝখানে আমাদের কি টাইটেল, টাইটেল শুরু, এখানে আমরা এই টাইটেলটি শেষ করব, অবশ্যই টাইটেল শেষ। এই হেডটা আমরা এখন শেষ করব। আমরা হেডটি শেষ করলাম। এখানে হেডের নিচে লিখবো আমরা বডি, অর্থাৎ যে কোনো কিছুর HTML code লিখতে বললে অবশ্যই অতটুকু ঠিক থাকবে, এগুলো কোনো পরিবর্তন হয় না। যেহেতু আমরা কি টেবিল লিখবো, সেহেতু আমরা একটা কি টেবিলটা একটা লিখতে হবে, টেবিল, এবং আমরা লিখব এই টেবিলের পাশে বর্ডারগুলোর জন্য একটা টেবিলের বর্ডার নিতে হবে। তাইলে আমরা যে কোডটি লিখতে পারি এটা হচ্ছে table border, table border equal quotation 1, অর্থাৎ এটা হচ্ছে টেবিলের বর্ডারের সাইজ দেওয়ার জন্য, যার যতটুকু দরকার অতটুকু নিতে হবে। টেবিলের বর্ডার 1, টেবিলের বর্ডার 2। এখন আমরা প্রথমে এরপর লিখলাম, এরপর একটা হচ্ছে ক্যাপশন, একটা রেজাল্ট শিট হচ্ছে কি ক্যাপশন, তাহলে আমরা এখানে দিয়ে দেবো caption, caption result sheet, result sheet, result sheet. ক্যাপশনটা আমাদের ক্লোজ করতে হবে, দিলাম। এরপর আমরা এই প্রথম রোটা লিখব। প্রত্যেকটা রোর জন্য আমরা টিআর নেব, একটা টিআর নিলাম, টিআর লিখলাম। টিআর লেখার পর, যেহেতু প্রথম টিআর লেখার পর এটা হচ্ছে হেডিং, আমরা রোল নেম জিপিএ, তা আমরা টিএস প্রথমে আছে রোল, রোল দিলাম। টিএসটা আমাদেরকে অবশ্যই শেষ করতে হবে, শেষ করলাম। এরপর নেমের জন্য একটা টিএস নেব, অর্থাৎ টেবিল হেডিং বলে আমরা টিএস নিচ্ছি, TH name, TH, TH GP এর জন্য আমরা একটা জিপিএ, অবশ্যই টিএস ক্লোজ করব। এবার আমরা এই টিআরটা শেষ করব। আমি যে কাজ করলাম, এই প্রথম রো এর কাজ শেষ। রো এর জন্য আমরা টিএস শুরু, টিআর শুরু, টিআর শেষ, এবং এই তথ্যগুলো টিআর এর ভিতর টিএস দিয়ে দিলাম। এখন আমরা সেকেন্ড রো এর কাজ করব। এই রো এর কাজ করতে গেলে এগুলো হচ্ছে সবগুলো ডাটা, টেবিলের ডাটা। তাই আমরা লিখব আবার টিএস টিআর লিখলাম। এখন লিখবো 101-এর জন্য আমরা টিডি 100, টিডিটা আমাদের অবশ্যই শেষ করতে হবে। টিডি আমরা লিখব রহিম, অর্থাৎ এখানে রহিমের জন্য টিডি, টিডি রেখে এটা লিখবো, টিডি লিখে এটা লিখবো, এটা লিখবো টিডি 5.0। অবশ্যই আমরা টিডি ক্লোজ করবো, শেষ। এখন আমরা টিএস টিআরটা শেষ করব। তাহলে আমরা দ্বিতীয় কলামের কাজ শেষ, তৃতীয় কলামে যাব। অর্থাৎ প্রত্যেকটা যতটা কলাম রো থাকবে ততটা টিআর আসবে এবং যতটা কলাম থাকবে ততটা টিডি। আবার আমরা টি আর টিডি 102, বা টিডিটা ক্লোজ করবো, টিডি ক্লোজ। অর্থাৎ 101 102-এর জন্য টিডি নিলাম, করিমের জন্য একটা টিডি নিতে হবে, টেবিল ডাটা নিতে হবে এবং 4.50 জিপিএ 4.50-এর জন্য একটা টেবিল ডাটা নিব। TD Karim, TD 50 close করব এবং আমাদেরকে এরপর লিখতে হবে কি টিআরটা আমরা শেষ করব। তাহলে দিকে লিখতে পারি কি টিআর। এরপর আমার তাহলে তিনটা কলাম শেষ, এই কলামটা আমরা শেষ করলাম, কারণ আর দুইটা আছে, অর্থাৎ রো দুইটা শেষ করলাম, তিনটা রো আমরা শেষ করলাম। এখন আমরা এই কলামের জন্য কোড লিখব। তাহলে প্রথম আমরা টিআর শুরু, এখানে টিডি টিডি 103 টিডি নজরুল টিডি আমরা শেষ করব, টিডি 4.50 টিডি শেষ করলাম। এখন টিআরটা অবশ্যই আমাদেরকে শেষ করতে হবে, অর্থাৎ শেষ টি আর। এখন আমরা সর্বশেষ 5 নম্বর রো এর জন্য HTML code লিখব। তাহলে আমাদেরকে আবার টিআর টিডি 104-এর জন্য একটা টেবিল, যেহেতু এটা টেবিল ডাটা, টিডি 104 টিডি আমরা শেষ করলাম। টিডি রিয়া টিডি আমাদের শেষ করতে হবে। এরপর আছে 5.0, আমরা 8টার জন্য আমরা লিখব টিডি এখন আমরা এই টিআরটা শেষ করব, টিআর শেষ। এখন আমরা টেবিল ট্যাগটা শেষ করব, টেবিল ট্যাগ শেষ। এটা টেবিল ট্যাগ শেষ করার পর আমরা বডি ট্যাগটা শেষ করব। এখন আমরা HTML শেষ করব, HTML কোডটা আমরা শেষ করব। আশা করি সম্পূর্ণ কোডটি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ তোমাদেরকে যদি বলে HTML এরকম টেবিলের কোড লিখতে, তাহলে তোমরা এই অনুসরণ করে কোড লিখতে পারো। অর্থাৎ এখানে প্রত্যেকটা এগুলাকে বলা হয় রো, প্রত্যেকটা হচ্ছে রো, আর এই প্রত্যেকটা হচ্ছে কলাম। আর এটাকে বলা হয় হেডিং, উপরে যে লেখাগুলো থাকবে ওগুলো হেডিং, এইটার জন্য আমরা টিএস ব্যবহার করব। আর এই ভিতরে যে ডাটাগুলো এটা হচ্ছে টিডি, আর এগুলো হচ্ছে কি টেবিল বর্ডার। টেবিল বর্ডার হিসাব করে তোমরা 1 2 3 দিতে পারো বর্ডারের সাইজের উপর। আর উপরে যে লেখাটা ওটা বলা হয় ক্যাপশন। যদি ক্যাপশন দেওয়া থাকে তাহলে ক্যাপশনটা দিবে, ক্যাপশন না দেওয়া থাকলে দেওয়ার দরকার নয়। অবশ্যই তোমাদেরকে HTML এর বেসিক কোডটা ঠিক রাখতে হবে, ওই কোডের ভিতর বডির অংশের ভিতর মধ্যে HTML এর কোডগুলো লিখতে হবে। পরবর্তী ক্লাসে আমি আরেকটি টেবিলের কোড লিখে দেখাবো। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।